ভারত বাংলাদেশ সীমান্তের সোনাই নদী থেকে মৎস্যজীবীর জালে মৃত কুমিরের বাচ্চা উদ্ধার। বিদ্যাধরীর পর সোনাই নদীতে মৃত কুমিরের বাচ্চা উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সোনাই নদীতে হঠাৎই মৎস্যজীবীর জালে কুমিরের বাচ্চা ধরা পড়ে। তারপর সেটিকে নদীর পাড়ে তুললে দেখা যায় যে কুমিরের বাচ্চাটি প্রায় চার ফুট লম্বা এবং দুই ফুট চওড়া মৃত অবস্থায় জালে জড়িয়ে রয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, সাগর থেকে দিক ভুল করে নদীতে ঢুকে পড়ে খাবারের সন্ধানে, কিন্তু জল কম থাকায় মৎস্যজীবীদের জালে ধরা পড়ে যায়। এর আগেও সন্দেশখালির বিদ্যাধরী নদী থেকে একটি মৃত কুমিরের বাচ্চা পাওয়া গিয়েছিল।
এই ঘাটে আমাদের ঘাটে জাল পাতা ছিল সোনাই নদীতে।
হ্যাঁ হ্যাঁ
এবার ওই জালের ভিতরে ওই মরা ছিল।
হ্যাঁ।
এবার মাছ ঝাড়তে যেই ওই জালের ভিতরে থেকে মরা বেরিয়ে আসে।
কুমিরের বাচ্চা,
হ্যাঁ, কুমিরের বাচ্চা।
মরা কুমিরের বাচ্চা।
হ্যাঁ, মরা কুমিরের বাচ্চা।
আর কি কোনো দেখা গেছে নাকি না একটাই?
আর না, আর কি আর দেখা যায়নি।
কি কি মনে হচ্ছে, কি আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ, এই- এই নদী তো সবাই, সোনাই নদী সবাই ব্যবহার করে, এতে তো সবাই একটা আতঙ্কের ভিতরে।
কিভাবে এলো বলে মনে হয়?
এটা তো আমরা বলতে পারবো না, এটা যারা উপর যারা আছে তারা বলতে পারে। যারা
মরা পেয়েছেন নাকি তো পাওয়ার পরে মারা গেল?
মরাই ছিল জালের ভিতরে।
নাম আপনার? কি নাম আপনার?
আল মাসুম সর্দার।